কলা বাগানটা কইতেছি বেচলাম। এখন আমি তো এত কিছু জানি না, এখন আমি কি বাই কিতা পারাম। আচ্ছা, আমরা বাড়ির এই পাশে একটা লোক আছে, এই লোকের তো কয়ে দিই গা। এর পরিচিত কেউ আছে নাকি তা কলা বাগান কিনা। আচ্ছা, যাইতে দিই গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেন লাগাইছো?
আমার একটা কলা বাগান, আন্যেরা না কলা বাগান কিনুন, কিনবেন আমারটা?
আমি তো কিনতাম না, আমার পরিচিত একজন লোক আছে, তার জিগা দিয়ে আমি কিনবো, কিনলে জানাই আমি তোমারে।
আচ্ছা ঠিক আছে, তো জানো বুঝছো।
আচ্ছা জানাই। আব্বি, এই কলা বাগান কিনবে?
ও কিনতাম তো একটা চাইছিলাম।
একজন জিজ্ঞাসা কলা বাগান আমার তো, আমি তো কিনে তোর দ্বারা আইছি, তুই না কিনবি?
আচ্ছা আগে গিয়ে ঠিক আছে, দাম দিবি ভাইয়া গেল।
গেলে আগাই।
ধীরে ধীরে আসে।
ভাই যে ব্যাপারে লইছি।
আইনে ব্যাপারিতে
হ্যাঁ,
হ্যাঁ
ওই যে আমার কলা বাগান।
দেখছেন কত বড় কলা বাগান?
সব বালাই তো সুন্দর আছে। আমি কত দাম চাইবেন? কত দাম হইব?
দাম মানে কড়া দাম চাইয়াম, বেশি দাম চাইতাম না, বুঝছই?
ঠিক কই
ওর একটা দাম চাইলাই কি কই,
সাইন সাইন।
আন্য লোক তো আর বেশি ইয়া করতাম না। আচ্ছা মোটামুট
আরে কই লাই?
50 লাখ টাকা দেন যে।
এত দাম তাইলে কি হইব?
আরে না আমি লাগাইছি তো অনেক কলা।
আচ্ছা বেশি না, 1 লাখ টাকা দে মানে, 1 লাখ দে মানে
হ্যাঁ, আরে বেটা কি দাম কইলা না নে বেটা, দাম কইলা। আচ্ছা আন্য লাগে সব বাদ 45 লাখ টাকা দিবাই।
আরে মিটমাট করে সব ক্লিয়ার করে।
না করে 40 লাখ টাকা কিনে লাগবে।
40 লাখ আর 5 লাখ বাড়াই।
আরে না,
কলা বাগানটা কি আছে? কলা তো কোনো দোস্ত না ভালো মতো নেই।
তারপর ধরবো এই যে এটা মাস পরে পরে বেটা কলা ধরে এটা আমাদের,
ধরবো তো ঠিক আছে।
এটা তো বেশি বেশি বিষয় না, এখন দিবেন নিচে
মানে আমার কথাটা বুঝছেন, এক মাস পরে পরে এনে কলা ধরে।
আরে দেলেন ভাই, দেলেন দেলেন, অনেক
ও সমস্যা নেই।
আন্য যখন কই, আন্য যখন কইতা শুন আর 1 লাখ টাকা বাড়াই দিতে
দূরত্বে লইছি।
আচ্ছা দেন হেডা বাদ, এই দেন 40,000 50 মানে দেন 50 মানে।
50,000 দিবা, 50,000। আন্য কি কলার ছড়ি কিনতে আনাইছুন না কলার বাগান কিনতে আইছুন? যাই মানে তো কলাই বেচতাম না, আর আন্য কি আন্য কারে লইছুন? যাই ওরা কি কলা বাগান কিনতে হইছে না এক ছড়ি কলা কিনতে হইছে? আমার কলা ছড়ি এক একটা দাম হইলো 40,000 টাকা, আর ওরা পুরা বাগানটাই কিনতে হয়েছে 40,000 টাকা দিয়ে। ওরা রে এই ব্যাপারের দুজে আরেকবার পাই কইতাছি, কিন্তু আমার মতো খারাপ আর কেউ হবে না। কি লোককে নিয়ে এসেছেন আমার কলা বাগান কিনতে? ঠিক মতো দামই কইতে পারে না। আমি কইছি 50 লাখ, এক 50,000।
আরে ভাই আমি তো জানতাম না এই লোকটা এরকম লোক। আইনে যেই দাম কইছে আরো কম কো, এরকম লোক আর কোনোদিন আনতাম না।
এরম লোক আর যদি কোনোদিন আনেন তা আপনারে বাইন্দা তো দেবো আমার কলা বাগানে।
আচ্ছা নতুন লোক দিয়ে আইন।
আচ্ছা।